দেশে ফ্রিল্যান্সিং, অনলাইন কেনাকাটা সহ নানা কাজে দৈনিক আট হাজার চারশো জিবিপিএস bandwidth ব্যবহার করেন তেরো কোটির বেশি গ্রাহক। এর মধ্যে ষাট শতাংশ bandwidth ই ব্যবহার করেন এক কোটি চৌত্রিশ লাখ ব্রডব্যান্ড গ্রাহক। এই ব্রডব্যান্ড গ্রাহকদের জন্য আসছে দুঃসংবাদ। নতুন টেলিকম পলিসিতে আইএসপি সেবাদাতাদের সাড়ে পাঁচ শতাংশ রাজস্ব ভাগাভাগি করতে হবে। সামাজিক দায়বদ্ধতা তহবিলে জমা দিতে হবে আরও এক শতাংশ। লাইসেন্স অধিগ্রহণ ফি পাঁচ গুণ এবং নবায়নের বাৎসরিক ফি বেড়ে হয়েছে চার গুণ।
সেক্টরে যেই ধরনের
Starlink এর ক্ষেত্রে লাইসেন্স অধিগ্রহণ ফি বারো লাখ টাকা হলেও আইএসপিদের জন্য করা হয়েছে পঁচিশ লাখ টাকা। এছাড়া submarine cable ও ITC অপারেটর থেকে bandwidth কিনতে ভ্যাট ট্যাক্স বাবদ খরচ তিন শতাংশ থেকে বেড়ে দাঁড়াচ্ছে সতেরো শতাংশে। সবকিছু মিলিয়ে গ্রাহক পর্যায়ে খরচ বাড়বে বিশ শতাংশ।
নতুন গাইডলাইন অনুযায়ী ফিক্সড ইন্টারনেট এর মূল্য বৃদ্ধি পাচ্ছে। বিটিআরসির নতুন নিয়ম অনুযায়ী ইন্টারনেট সেবাদাতাদের ওপর নতুন করে রেভিনিউ শেয়ারিং, উচ্চ লাইসেন্স ফি আরোপ, সরাসরি ব্রডব্যান্ড প্যাকেজের দাম বাড়াবে।
অনুষ্ঠানে Starlink কে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ তোলেন সেবাদাতারা। সার্বিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচনের আগেই টেলিকম পলিসিতে রাজনৈতিক দলগুলোকে হস্তক্ষেপ করার আহ্বান জানান ISPAB সভাপতি।
আমি ডিরেক্ট এটা বলবো না যে আমরা ইন্টারনেট বন্ধ করব, কিন্তু ওনাদের পলিসি ডিজিটাল শাটডাউনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের লিখিত বক্তব্যেই রাজনৈতিক হস্তক্ষেপ কামনা করেছি, কারণ পরবর্তীতে ওনারা দায়িত্ব নেওয়ার সাথে সাথে এই কমপ্লেনগুলি কিংবা এই সমস্যার সমাধানগুলি নিয়ে যখন যাব, তখন ওনারা চিন্তা করবে নতুন সরকারকে আমরা প্রেশার দিচ্ছি, বাট সেই ইন্টেনশন থেকে কিন্তু আমরা না।
বর্তমানে বিটিআরসির হিসেবে সারা দেশে চব্বিশশোর বেশি ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতা রয়েছে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।